লক্ষ্য তো অনেক বড়। বাংলাদেশ প্রথম মানে প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা দেশের মুখ, প্লাস the টিমকে একটা জায়গায় দেখতে চাই। তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার, কীভাবে দেখব। সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে। আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই। So cricket team, Bangladesh cricket as a whole and Bangladesh as a country, আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই। ঠিক আছে, ওভাবে চলবে। হ্যাঁ, আমি সবাইকে একটা অনুরোধ করব যে আমার নতুন দায়িত্ব আমি পুরো নিষ্ঠা সততার সাথে চেষ্টা করবো পালন। একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন, সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন, বাংলাদেশ, অ্যান্ড তারপর বাংলাদেশ টিম, তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য। কি হয়েছে না হয়েছে আমরা সবাই জানি, because আমরা সবাই তো বাংলাদেশ। এখন থেকে আমাদের প্রয়োজন যে আমরা আজকে থেকে think about now and tomorrow, so important. তাহলে কিন্তু অনেক সময় আপনি যখন অসুস্থ হন, প্রথম চিন্তা করেন যে আমার কেন এটা হইল। আপনি কিন্তু আগে হিসাবে সব ক্ষেত্রে I am sure that মানে সব তুখোড় প্লেয়াররা আছেন এখানে অ্যাজ এ বোর্ড ডিরেক্টর, যাদের লম্বা সময়, তারা যদি এইটার একটু, আমি জানি দের আর সো মেনি ব্লকে মানে বাধা ছিল, অবস্ট্রাকশন ছিল, এটা I am sure.
Walton এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
যে ব্যাংক সেক্রেটারিকে মাইনর চেঞ্জ আমাদের একজনকে।